আসসালামু আলাইকুম। আমার বাড়ির কিছু গাছগাছালি দেখাবো আপনাদেরকে আজকে। খুব সুন্দর হয়েছে আমার গাছগুলা। এই যে মেহেদি গাছ এটা, আহ মাশাআল্লাহ, ডাল দিয়ে লাগাইছিলাম, খুব সুন্দর হয়েছে। আরও আছে কয়েকটা গাছ লাগাইছি, ছোট্ট একটা বাড়ি, তার মধ্যে একটা গলি, সেখানে লাগাইছি ঘাস ফুলের গাছ, স্নেক প্ল্যান্টের গাছ, পাতাবাহারের গাছ, দুইটা গাছ আছে এখানে, খুব সুন্দর। এটাও ছোট স্নেক প্ল্যান্টের গাছ, মানি প্ল্যান্টের গাছ, ঘাসের গাছ। আহ মানিয়ে মানি, যার বাড়িতে নাকি মানি প্ল্যান্টের গাছ আছে তার নাকি বহুত টাকা। আহ ঘাস ফুলের গাছ খুব সুন্দর। আমি আর আমার ছেলেও বুলাই দিচ্ছে হাত। এই যে ঘাসের গাছ, ভালো লাগে আমার পাতাগুলা দেখতে, জানি না আপনাদের কেমন লাগে। আমার ছেলে পুঁইশাকের গাছ ডগ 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 করে ওই যে টুই টুই করে উঠে পড়ছে, খুব সুন্দর হয়েছে গাছটা। মাঝে মাঝে তুলে রান্না।